যেমন ধরেন হচ্ছে গিয়ে বাইক রেখে গেলে বললাম যে সার্ভিস করে দিতে, তারা বললো হ্যাঁ সার্ভিস করে দিয়েছে, কিন্তু সার্ভিস করার পর আমি ওই সমস্যাগুলো ফেস করি। এরপর হচ্ছে গিয়ে পার্টস আনতে দিলে ওইখানে পার্টসের দাম বেশি রাখতো, পরবর্তীতে আমি গিয়ে দেখি পার্টসের দাম কম, নকল পার্টসও দেওয়া হয়।
আবার নকল পার্টসও দেওয়া হয়।
তো এই জিনিসগুলো থেকে পরবর্তীতে আমি ভাবলাম যে না, আমি মরালিটি আর এথিক্স সহকারে বিজনেস করবো, এই জিনিসগুলো থেকে আমি দূরে থাকবো।
আচ্ছা
তো আমার ছেলেপেলে যেগুলো আছে ওদেরকেও এইভাবে গ্রুমিং করা, যেমন আমরা সেদিনও সুজুকি থেকে আপনার এসএফ থেকে আমরা জিক্সারে মডিফিকেশন করলাম, কোনোভাবেই বোঝার উপায় নেই যে ওইটা হচ্ছে কি আপনার এক্সএফ থেকে জিক্সার বানানো।
আচ্ছা আচ্ছা, এসএফ থেকে জিক্সার বানাইছেন, আবার অনেকে কিন্তু জিক্সার থেকে এসএফ বানাইতে চায়।
হ্যাঁ, যে- এই যে এখনো আমাদের কাছে ওই যে ভাই পাসগুলো রেখে গেছে, আন্দোলনের কারণে আসতে পারেনি, এই যে সব পাসগুলো এখানে আছে ভাইয়ের জিক্সারের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে আপনি যদি চান ভাইয়া জিক্সার থেকে এসএফ বানাই দিবে।
যে কোনো বাইকের। হ্যাঁ হ্যাঁ, জিক্সার থেকে এসএফ বানিয়ে দেবো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অলরেডি ঢাকায় বৃষ্টি হচ্ছে আর আমি এখন চলে আসছি হচ্ছে Moto Genius-এ একটা বাইকের সার্ভিস সেন্টারে। এর আগেও আমি এই সার্ভিস সেন্টারে কয়েকবার আসছি, আপনাদের এই সার্ভিস সেন্টারে কীভাবে বাইক সার্ভিস টার্ভিস হয় সব কিছু জানাইছি। তো আজকে ওখানে চলে আসছি। ভিতরে যে জোনটা আছে যেখানে হইতেছে আপনি বাইক সার্ভিস করতে আসলে এখানে রেস্ট নিতে পারবেন এবং আপনার বাইকটা সার্ভিস দেখতে পারবেন। ঠিক এই জায়গাটায় চলে আসলাম। এই যে ওনার আমাদের, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, মেহেদী ভাই, উনি হইতেছে সার্ভিস সেন্টারের ওনার। আজকে আমরা একটু ভিন্ন ধর্মী কথাবার্তা বলবো যে আসলে যে উনি সার্ভিস সেন্টারটা শুরু করছে, এটা কেন শুরু করছে অ্যান্ড এখানে কি কি বাইকের সার্ভিস পাওয়া যাচ্ছে, উনি কি কি সার্ভিস দিচ্ছে, এই সব কিছু নিয়ে আজকে কথা হবে। আপনার এখানে তো আমি কয়েকবার আসছি, আপনার সার্ভিস নিয়ে আমি নিজেই স্যাটিসফাইড।
জি
তো আমার যারা ভিডিও দেখছে তারাও মেসেজ কমেন্ট করছে আমারে যে যারা আসছে তারা ভালো সার্ভিস পাইছে।
আলহামদুলিল্লাহ। হুম।
তো আজকে আমি আপনার কাছ থেকে ডিটেলস, যেমন আমরা দুজন আলোচনা করতেছিলাম একটু আগেই, যে আসলে যে আপনার শুরুটা কিভাবে আর কিরকম কি করতে বাইকারদের জন্য, সেটা যদি একটু আমাদের শেয়ার করেন।
জি শিওর। আমি এটা শুরু করেছিলাম, আ, মানে আমারও তো আগে বাইক ছিল, আমি বাইক সার্ভিস করতাম, বিভিন্ন সেন্টারে সার্ভিস করতাম। তো সার্ভিস দিতে গিয়ে কিছু কিছু জায়গাতে হয়তো বা আমি ল্যাকিংস পেয়েছি যে এই জায়গাগুলো আমার পছন্দ না। তো আমি গ্রাহক হিসাবে যে সময় যে জায়গাগুলো পছন্দ করিনি সেই জিনিসগুলো চেঞ্জ করার জন্যই আমি সার্ভিস সেন্টারতে দেওয়া। যেমন ধরেন হচ্ছে গিয়ে বাইক রেখে গেলে বললাম যে সার্ভিস করে দিতে, তারা বললো হ্যাঁ সার্ভিস করে দিয়েছে, কিন্তু সার্ভিস করার পর আমি ওই সমস্যাগুলো ফেস করি। এরপর হচ্ছে গিয়ে পার্টস আনতে দিলে ওইখানে পার্টসের দাম বেশি রাখতো, পরবর্তীতে আমি গিয়ে দেখি পার্টসের দাম কম, নকল পার্টসও দেওয়া হয়।
আবার নকল পার্টসও দেওয়া হয়।
তো এই জিনিসগুলো থেকে পরবর্তীতে আমি ভাবলাম যে না, আমি মরালিটি আর এথিক্স সহকারে বিজনেস করবো, এই জিনিসগুলো থেকে আমি দূরে থাকবো।
আচ্ছা
তো আমার ছেলেপেলে যেগুলো আছে ওদেরকেও এইভাবে গ্রুমিং করা, যে কোনো জিনিস কোনো পার্টস নকল পার্টস দেওয়া যাবে না।
আচ্ছা
কাস্টমার যেটা বলে, কাস্টমার যদি বলে মার্কেটে পার্টস, দেন মার্কেটে পার্টস, কাস্টমার যদি আসল চায় দেন আসল। আর আমরা ছেলেপেলেকে দেখা যায় আমাদের এখানে পার্টস নেই, মাঝে মধ্যে পাস লাগে, তখন আমরা বলি কাস্টমারকে যে আপনি যেয়ে নিয়ে আসেন। কারণ হচ্ছে গিয়ে ধরেন ইনকেসও গেল, যদি কখনো দেখা গেল যে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি নিল ও ও নিজে দেখার জন্য, তো ওই জিনিসটা যাতে হতে না পারে কখনো।
আচ্ছা, যেমন ভাই একটু আগে বলছে পার্টসটা আপনি ওই যে কাস্টমারকে যে আপনি নিজে নিয়ে আসেন, নিজে নিয়ে আসেন বলতে যে এখানে পার্টস খুঁজে পাবেন না এটা না, এটা পার্টসেরই মনে করেন গোদাম। এই যে মিরপুর দশে একেবারে এই জায়গায় সার্ভিস সেন্টারটা, এখানে সব কিছু হোলসেলে অরিজিনাল বাইকের যে কোনো বাইকের পার্টস পেয়ে যাবেন। তো সমস্যা নেই। আমরা আর একটা টেনশনে থাকি, অনেক জায়গায় আমরা বাইক সার্ভিস করতে দিতে গিয়ে চলে যাই যে সার্ভিসটা হোক, অনেক সময় আমরা মনে করি যে আমার বাইকের কোনো পার্টস চেঞ্জ হয়ে যাবে কিনা, ই হয়ে যাবে না, এরকম টেনশনও কিন্তু থাকে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, ওই জিনিসটাই আমরা যেটা করি যে যদি কখনো কেউ রেখে যায়, আমরা পুরো সার্ভিসগুলো একটা ভিডিও করে রেখে, অথবা ক্যামেরাও থাকে, যেমন মেইন সার্ভিসগুলো যে আমরা ওনার এই প্রবলেমটা সলিউশন করার জন্য কী কী করেছি।
হুম হুম।
অনেক সময় কাস্টমার আমাদেরকে বলে দেয় যে ভাই যা পাস লাগে আপনি নিয়ে আসেন।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ।
এখন যে সময় দেখা গেল পাস লাগলো, আমরা ওদিকে পাস থেকে উনি আসলটা কিংবা মার্কেটেরটা যেটা বলে আমরা সেটাই নিয়ে আসি, প্রাইসও নিয়ে আসি এবং আমরা রিসিপ্টও লিখে নিয়ে আসি।
আচ্ছা। ওকে।
আনার পর যে লাগাচ্ছি ওইটারও একটা ভিডিও শর্ট ক্লিপস করে রেখে যে ভাই আপনার পাস আনছি, পাসটা লাগিয়ে দিচ্ছি, কারণ আপনি আমাদেরকে বিশ্বাস করে দিয়ে গেছেন, স্বাভাবিক আরও অনেক জায়গায় সার্ভিস নিয়েছেন আপনারা, তো বিশ্বাস করে দিয়ে গেছেন, তো বিশ্বাসের মর্মটা যাতে আপনাকে দেখাতে পারি এবং কি ভিডিও ফুটেজ এই নিয়ে রাখা যে আমরা করেছি অ্যাকচুয়ালি কাজটা।
আচ্ছা, আপনারা কি কি বাইক সার্ভিস দিচ্ছেন?
আমরা তো এখন মোটামুটি সব বাইকে সার্ভিস দিচ্ছি এবং
স্পোর্টস বাইক থেকে স্কুটি, যে কোনো কমিউটার বাইক সব।
আমাদের সব সাড়ে সাতশো আটশো সিসি বাইকও আসে মাঝে মধ্যে, এগুলো
সাড়ে সাতশো আটশো সিসির বাইক, এগুলোতে কিন্তু বাংলাদেশের পারমিশন নাই, কিন্তু অনেকেই চালায় আর কি।
পারমিশন দেই। হ্যাঁ, অনেকেই চালায়, রাতে আসে দেখা যায় অনেক সময় অনেকে, তো রাতেও খোলা রাখতে হয় আমাদের অনেক সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে গিয়ে আপনার যে মডিফিকেশন, বাইকের যত রকম মডিফিকেশন আছে সব রকম মডিফিকেশন আমরা করে দিই, এবং কি বাকি যেসব জায়গাগুলো থেকে আপনি মডিফিকেশন করছেন ওর চেয়ে আপনি অ্যাকুরেট পাবেন। দেখা গেল আপনি মডিফিকেশন করছেন, কিটটা হচ্ছে গিয়ে ফাঁকা রয়ে গেছে, কিটটা অ্যাডজাস্ট হয়নি, ওগুলা পুরোপুরি আপনার হুবহু থাকবে। যেমন আমরা সেজন্য সুজুকি থেকে আপনার এসএফ থেকে আমরা জিক্সারে মডিফিকেশন করলাম, কোনোভাবেই বোঝার উপায় নাই যে ওইটা হচ্ছে কি আপনার এক্সএফ থেকে জিক্সার বানানো।
আচ্ছা, এসএফ থেকে জিক্সার বানাইছেন, আবার অনেকে কিন্তু জিক্সার থেকে এসএফ বানাইতে চায়।
হ্যাঁ, এই যে এখনো আমাদের কাছে ওই যে ভাই পাসগুলা রেখে গেছে, আন্দোলনের কারণে আসতে পারেনি, এই যে সব পাসগুলো এখানে আছে ভাইয়ের জিক্সারের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে আপনি যদি চান ভাইয়া জিক্সার থেকে এসএফ বানাই দিবে।
যে কোনো বাইকের। হ্যাঁ হ্যাঁ, জিক্সার থেকে এসএফ বানিয়ে দেবো, আর আপনার ওই কার্বোরেটর যেটা আছে ওইটা থেকে কিটেড বানিয়ে দেবো, দিতে পারবো, এবং কি ক্যাফে রেসারও করা হয়, যা যা বললেন সেভাবেই করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
শুধুমাত্র দেখা গেল যে পাসগুলো আপনি এনে দিতে হবে, অথবা আপনি আসলে আমাকে আমাদেরকে হ্যাঁ বলতে পারেন যে আপনি কি মডেল চান, আমরা দেখাই দেবো এই জায়গাগুলোতে পাস আছে, আপনি যেতে পারেন।
সাথে নিয়েই গেলেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার টুলস কিরকম আছে যেসব?
টুলস ভাইয়া আমাদের বাকি যে বাইকের যতগুলো বাইকের শোরুম আছে, হ্যাঁ হ্যাঁ যতগুলো বাইকের শোরুম আছে, যত বড় শোরুম আছে তাদের চেয়ে বরঞ্চ আমাদের কাছে বেশি আছে।
আমি অনেকবার দেখাইছি, এই যে দেখেন
এই যে হ্যাঁ টেকনোমিটার, মাইলেজের একেবারে অ্যাকুরেট সমস্যার সমাধান করে দেওয়া হবে।
এত এত টুলস, আমি এর আগে আপনাদের ডিটেলস দেখাইছি।
যদি কখনো মনে হয় যে আপনি সার্ভিস, হ্যাঁ তবে এর পিছনে একটা শর্ত আছে, মাইলেজের সমাধান করে দেওয়ার পর আপনার মাইলেজের জন্য যা যা কাজ করা করে দেবো, কিন্তু আপনার একবার ওই করে দেওয়ার পর পরই ট্যাঙ্কিটা ফুল করতে হবে। ফুল করে আপনি মাইলেজটা চেক দেবেন। চেক দেওয়ার পর যদি মনে করেন যে তাও সমস্যার সমাধান হয়নি, আবার নিয়ে আসবেন, আমরা করে দেবো। কিন্তু একবারই সাধারণত সমস্যার সমাধানটা হয়ে যায় আর কি।
আচ্ছা,
যতবার আসবেন ততবার আমরা চেক করে দেবো, সমস্যার সমাধান করে দেবো।
ওকে,
ডিজিটাল মিটার আপনারা এটা জানেন, ওবিডি স্ক্যানার বা ওয়াইডিটি স্ক্যানার, এগুলো আপনারা দেখেছেন আগের ভিডিওতেও, সব এটাও আছে।
হ্যাঁ অনেক কিছু আছে এখানে, সব কিছু আমি অনেকবার দেখাইছি আমি আপনাদের। আচ্ছা, আপনারা যারা ওই ভিডিওটা দেখেন নাই, আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, ওই ভিডিও দুইটা আপনারা দেখে আসতে পারেন। ভাইয়ের এখানে ডিটেলস সবকিছু আমি ওই ভিডিওতে দেখাইছি। তো আজকে তো আমরা বলছি আজকে আমরা ডিটেলস আলোচনা করবো ভাইয়ের সার্ভিস সেন্টার নিয়ে। তো ভাই আমরা যদি একটু বাইরে যেয়ে যদি আমরা কথা বলি আপনার সার্ভিস সেন্টারে, চলেন ভাইয়ের সাথে আমরা সার্ভিস সেন্টারে একেবারে যেখানে সার্ভিস হয় এখানে যাচ্ছি।
শিওর, হ্যাঁ চলো। ইদানিং রিসেন্টলি আপনারা যারাই, আমাদের কিন্তু সার্ভিস সেন্টার সবসময় খোলা আছে রাত দশটা পর্যন্ত, যা কিছু হয়ে যাক, মিরপুর দশে যত আন্দোলন যা কিছু হোক, আমাদের সার্ভিস সেন্টার খোলা থাকবে, খোলা পাবেন না, সব সময় খোলা পাবেন রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, সার্ভিস সেন্টার খোলা থাকে, নাম্বারে যোগাযোগ করে আসতে হবে।
এবং কি আপনারা ধরেন কোনো বিপদে পড়লেন, আমাদেরকে রাত এগারোটা বাজে ফোন দিল, দোকান বন্ধ থাকার পরেও আমাদের যারা মেকানিক কিংবা যারা হেড মেকানিক আছে সব আশেপাশেই থাকে, আপনারা ফোন দিলেই জিনিসটা পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আপনার লোকেশনটা কই একটু বলবেন?
এটা হচ্ছে কি স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের অপোজিট সাইডে, এই যে ন্যাশনাল ব্যাংকটার সামনে, এই ন্যাশনাল ব্যাংকের ঠিক পিছনে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পিছনে,
অথবা আরেকটা বলতে পারেন সালাউদ্দিন মোটরস, ওইটা থেকে সোজা আসলেই Moto Genius.
মানে এক কথা আপনি মিরপুর বাইক পট্টিতে আসলে অথবা যদি না চিনেন মিরপুর দশে এসে স্ক্রিনে থাকা নাম্বারে বাইরে ফোন দিলেই ভাইয়া যা নিয়ে আসবে আপনাকে, সমস্যা নেই।
কোনো সমস্যা
সো এই হইতেছে ভাইয়ের সার্ভিস সেন্টারটা, দেখতে পারতেছেন একবারে এখানে সব কিছু আছে। অলরেডি বৃষ্টির পানি পড়াতে একটু সমস্যা হচ্ছে ক্যামেরায়। সো আমরা আর একটু ভিতরে যাই, আর একটু ভাইয়ের সাথে একটু ডিটেলস কিছু আলোচনা করি।
জি জি ভাই,
ভাইয়া, তো এই যে এখানে একটা জিনিস আমি আপনার কাছে নতুন ফার্স্ট টাইম দেখছিলাম, আমি এর আগে ভিডিওতে দেখেছিলাম, এই যে জিনিসটা, এটা কার্বোরেটর পুরো ক্লিন হয়ে যায়, খালি নামাই দিলেই।
হ্যাঁ কার্বোরেটর ক্লিন হয়ে যায়, কিছু জিনিসগুলো সেন্সর টেন্সর খুলে আমরা দিই কার্বোরেটর, আবার হচ্ছে গিয়ে আপনার থ্রোটল বডি যেটা আছে পুরোপুরি ক্লিন হয়ে যায়।
আচ্ছা, একটা জিনিস আমাকে শেয়ার করেন, আপনার এখানে সার্ভিসটা, এই যে কমিউটার বাইক যেগুলো আছে, স্পোর্টস বাইকগুলো আছে, সার্ভিসটা কত টাকা থেকে স্টার্ট হয়?
হ্যাঁ, আমাদের সার্ভিস শুরু হয় সাতশো টাকা থেকে, জেনারেল সার্ভিস সাতশো টাকা।
সাতশো টাকা থেকে।
আর যদি স্পোর্টস বাইক কিটেড বাইক থাকে ওটা আটশো, মাস্টার সার্ভিস বারোশো, এগারোশো নর্মাল বাইক, বারোশো হচ্ছে কি স্পোর্টস বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাকি জায়গাগুলোতে দেখবেন স্পোর্টস বাইকের মাস্টার সার্ভিস পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকাও নেয়, কিন্তু আমরা ওইটা করি না।
আচ্ছা।
আমরা গত ঈদের অফার চলতেছে, ওই অফার আমরা স্টিল now চালাচ্ছি।
আরেকটা জিনিস হয় অনেক জায়গায় যে আমাদের বাইক অনেক সময় আমরা মনে করি যে সার্ভিস দরকার, নিয়ে আসি, তো আসার পরে দেখা যায় যে কোনো কিছু অনেক জায়গায় এটা সমস্যা হয় না, ওইটা সমস্যা হয় না, সার্ভিস সেন্টার থেকে বলে ভাই এটা চেঞ্জ করতে হবে, ওইটা চেঞ্জ করতে হবে, করে অনেক টাকা বিল বানায়।
হুম,
তো এই জিনিসটা এখানে নাই, এটা আমি নিজেও দেখছি। ভাইয়ের আগে বাইকটা আপনার কাছে প্রবলেম শুনবে, দেন হচ্ছে বাইকটা চালাবে, আর তারপরে আপনার বাইকের যে জিনিসটা প্রবলেম হয়েছে শুধু সেই জিনিসটার কথাই আপনাকে বলবে।
তারপরে এক্সট্রা যে ভাই এটা নষ্ট হয়ে গেছে এটা নিয়ে আসেন বা এটা লাগবে, এরকম করা হয় না এখানে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে।
আমরা আমরা জিজ্ঞাসাই করিনি যে আপনার এটা সমস্যা হচ্ছে, এটা আপনি পাঁচশো এক হাজার কিলো চালাতে পারবেন, কিন্তু আপনার এখন চেঞ্জ করে নেওয়া ভালো, এটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি বলেন চেঞ্জ করে দেন আমরা চেঞ্জ করে দেবো, যদি না বলেন তাহলে সমস্যা নেই। এবং কি কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কার্বোরেটরের পিস্টনগুলো রিসেন্টলি অনেক নষ্ট হচ্ছে সুজুকি বাইকে, তো ওই পিস্টনগুলো ই করার জন্য অনেকে দেখা যায় যে পিস্টন চেঞ্জ করতে অরিজিনাল পিস্টন ছয় হাজার থেকে সাত হাজার পর্যন্ত সুজুকিগুলো। তো ওই ক্ষেত্রে আমরা করি কি, তাকে আমরা বলে দিই, সে বললো যে আমার এখন তো এই, এই পরিমাণ বাজেট নেই, তখন আমরা তাকে অল্টারনেটিভ একটা সলিউশন দিয়ে দিই, বাট ওইটা পার্মানেন্ট সলিউশন না, ওইটাতে হয়তো বা দুই মাস তিন মাস রান করবে বাইকটা পুরোপুরি ঠিক মতন যাবে, কার্বোরেটর যেভাবে কাজ করে এজিস কাজ করবে, কিন্তু তিন চার মাস পর ওইটা চেঞ্জ করতেই হবে, but for the time being আমরা সলিউশন দিয়ে দিই।
আচ্ছা, আপনার এখানে আসবে কিভাবে? ওই যে একটু আগে যে লোকেশনটা বললেন বা স্ক্রিনে থাকা নাম্বার।
হ্যাঁ, ম্যাপেও ম্যাপেও আছে আমাদের কাছে, ম্যাপের লোকেশনও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে গিয়ে মিরপুর দশ নম্বর এসে আপনার দশ নম্বর থেকে দুই নম্বর যেতে তিন নম্বর গলিতে বামে ঢুকে আবার বামে ঢুকলেই Moto Genius.
আমার অনেক ভাই ব্রাদার আছে, ফলোয়ার আছে, বা আমার সবাই আমি ভাই ব্রাদার বলি, আমার ফ্যামিলি, তারা অনেকেই হয়তো সার্ভিস করতে আপনার এখানে আসে, আমার কথা বলে, তো তাদের জন্য তো বিশেষ বিশেষ কিছু থাকবে তো সব সময়?
ও হ্যাঁ, অনেকেই আছে। আমি ডিসকাউন্ট দিয়ে দিই, ডিসকাউন্ট দিয়ে দিই, যেই বলে রোমান ভাইয়ের ভিডিও দেখে আসছি আমি ডিসকাউন্ট দিয়ে দিই, আর কিছু সেকেন্ড টাইম বলাই লাগে না।
ওকে, আচ্ছা আচ্ছা, সো আমার কথা বলবেন, এটুক ট্রাস্টেড আছে যে ভাইয়া আপনাদের জন্য বিশেষভাবে টেক কেয়ার করবে আপনার বাইককে, এবং মানে প্রাইস টাইজও সব কিছু একেবারে অনেক কম পাবেন। So thank you so much Mehedi ভাইকে।
জি
মেহেদি ভাইয়ের সাথে কথা বলে আমার সবসময় ভালো লাগে, অমায়িক একটা মানুষ, সবচেয়ে ভালো লাগে ওনার ব্যবহারটা।
thank you ভাই।
আমার ব্যবহারটা ভাই বিজনেসের ক্ষেত্রে বিশাল বড় একটা ব্যাপার, যেটা আপনার ভিতরে আছে, এটা আমার ভালো লাগে।
আরেকটা জিনিস ভাইয়া, এখানে আসলে thank you thank you ভাইয়া। আরও একটা জিনিস ভাইয়া, যেখানে এখানে যারাই আসবে তারা মনে করবেন না মালিক, এখানে আসলে আপনি হয় বন্ধু নাহলে ভাই পেয়ে যাবেন, এটা শিওর থাকবেন।
এই যে একটা কথা, যে একজন ভাই ব্রাদার বা আপনি ফ্রেন্ড পাইছেন, গল্প করবেন, ই করবেন, হ্যাঁ এটা আমার ভালো লাগছে ওনার, এই জন্য আমি ভিডিওতে বলা মানে বলা উচিত না বা সামনাসামনিও বলা উচিত না, তারপর আমি আপনাকে বললাম।
Thank you ভাইয়া,
সো ভাই মেহেদি ভাই, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সব কিছু শেয়ার করার জন্য।
thank you ভাইয়া, ভালো থাকবেন,
আর যারা বাইকটা আসলে সার্ভিস করতে যাচ্ছেন, আপনার শখের বাইক, তো অবশ্যই একটা ট্রাস্টেড সার্ভিস সেন্টারে আসবেন। তো সেক্ষেত্রে Moto Genius কেন না, একটা সার্ভিস করে দেখেন আসলে কেমন লাগে। সবচেয়ে বড় কথা হইতেছে সার্ভিস তো বেটার হইতেই হবে, সেই সাথে যদি সার্ভিস সেন্টারে মানুষের ব্যবহারটা বেটার হয়। তো এই পর্যন্তই আজকে আমি শেষ করতেছি। তো সার্ভিস করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা ওনাদের পেজটা আমি দেখাই দিচ্ছি, Moto Genius পেজে ফলো দিয়ে দিতে পারেন। তো আজকের মতো আমি রোমান বিদায় নিচ্ছি। তো ভাই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া, আসবেন, সাবধানে থাকবেন সবাই, সেফটি ফলো করবেন।
ওকে।